আমাদের ইউটিউবের কবিতায় কিছুক্ষণ চ্যানেলে সুপর্ণা মুখোপাধ্যায়ের লেখা দুটি কবিতা আমি আজ পাঠ করব। স্বরচিত কবিতা সুপর্ণা মুখোপাধ্যায়, আমাদের বড় আদরের বোন। প্রথম কবিতা তোমার স্মৃতি। আমাকে তুমি তোমার করতে চেয়েছিলে, আমি ধরা দিইনি। আমাকে তুমি নিজের করতে চেয়েছিলে, আমি কাছে যাইনি। আমাকে তুমি ভালোবেসেছিলে, তবুও আমি ফিরে তাকাইনি। আজ তুমি অনেক দূরে, চেনা অচেনার ভিড়ে হারিয়ে গেছো কোথায়? আজ কেন তবে বারবার মনে পড়ে তোমার কথা, তোমার গান, মনে পড়ে তোমার ছবি? কেন বারবার ব্যস্ত জীবন মাঝে এসে পড়ো তুমি? আমি না চাইলেও কিভাবে তুমি আজও আছো আমার স্মৃতিতে, আজও সেই একই রকম। কেন মনে হয় আজ বারবার এই এলে বুঝি? কেন তোমার ফিরে যাওয়ার ছবি ফিরে আসে বারবার? সব কিছুকে ছাপিয়েও তুমি চলে আসো আমার বর্তমানে, তুমি চলে আসো আমার বর্তমানে। কেন বন্ধু, কেন? আজও কি তুমি খুঁজে চলেছ আমাকে তোমার হৃদয় মাঝে? নমস্কার। প্রথম নিবেদন। আমার দ্বিতীয় নিবেদন সুপর্ণার লেখা কবিতা তুমি ও আমি। আমি বৃষ্টি, তুমি ঝড়, আমরা দুরন্ত দুর্বার। তুমি আকাশ, আমি মেঘ, আমরা ভাসিয়ে দেওয়া আবেগ। আমি ঢেউ, তুমি সাগর, আমরা প্রবল নিরন্তর। তুমি মরু, আমি পাহাড়, আমরা নিশ্চুপ প্রান্তর। আমি নদী, তুমি জল, আমরা বয়ে যাই কল কল। তুমি গান, আমি সুর, আমরা দুয়ে মিলে অতি মধুর। আমি কবি, তুমি ভাষা, আমরা মিলেমিশে হই কবিতা। তুমি রাত্রি, আমি দিবস, আমরা ঘুরপাক খাই নিরলস।
আমি প্রাণ, তুমি দেহ, একে অপরকে ছেড়ে পূর্ণ নয় কেহ। তুমি জীবন, আমি মৃত্যু, আমরা বিশ্বের ধ্রুব সত্য। আমার সুপর্ণা বড় আদরের বোনের লেখা দুটি কবিতা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সুপর্ণারও লেখায় উৎসাহ হবে আর আমারও ভালো লাগবে। নমস্কার।